আসলে পিঠের উপরে মশা বসছিল দেখেন আমাদের শিল্পীদের মধ্যে কতটা ভালোবাসা আছে একজনের আরেকজন তো যাই হোক প্রিয় দর্শক আমরা চলে যাব এখন মূল পর্বে তো মূল পর্বটা হলো কি আমি আপনাদের মাঝে বলি এখন মূল পর্বটা এটাই হবে ভালোবাসা সেটা হলো ভালোবাসার কাহিনী জীবনে

সেই মানুষটা যেমনই হোক আমার কাছে সেই মানুষটা অপরূপ সুন্দর আমার কাছে অসাধারণ লাগে এখন কার কাছে কি লাগে জানি না কিন্তু আমার এই দুইটা চোখ সবার চোখে লাগায়া দেখেন তাহলে অবশ্যই সুন্দর লাগবে তাই না আর কি বলবো সর্বশেষ আমি একটা কথাই বলবো বেশি কথা বলতে চাই না আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি আর যতদিন বাঁচবো তাকে নিয়েই থাকতে চাই আমার জন্য সবাই দোয়া করবেন সুন্দর সুন্দর আচ্ছা সেই জায়গা থেকে আমরা একটা সুন্দর প্রেমের গান শুনি ঠিক আছে তুমি আমার এমন একজন জারি একজন মেয়ে ভালোবেসে ঘুরবে না এমন এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা একটি চোখের পলক পড়তে লাগে যত খুন তুমি আমার এমনি একজন জারে এক জনমে ভালোবেসে

আমন্ত্রণ করার জন্য যাই হোক আসলে প্রেম ভালোবাসা বোঝার মতো বয়স আমার হয় নাই জ্ঞান তো আরো দূরে থাক দর্শক বন্ধুরা তবে আমার জীবনে আমি কয়টা প্রেম করছি হাতে গুনেও শেষ করতে পারবো না অনেক প্রেম করছি এক একে মানে আমি জীবনে প্রেমও করছি অহরহ বারো তেরো পনেরো বিশ পঁচিশটার উপরে আবার কথাও শুনছি কথাও শুনছি যে ঘাটের পানি খাই আমি তো খাই তো এখন কি অপরাধ করতে স্বীকার করা লাগবে না দুষ্টু সব যা যাই হোক বিষয়টা হচ্ছে কি যে এই দুষ্টু পিসা বলতে যে আমাকে আসলে এই জন্য একটা গান লেখা হয়েছিল দেখেন যে লোকে বলে বাবায় নাকি সব জানে তোর গান টানতেছি নাকি তো তাহলে আমি একটা কথা আছে না যে খাইলাম না শুলেম না দেশ করলাম কলঙ্ক যাই হোক আসলে আমি আমার জীবনে ঘাটে ঘাটে পানেও খাইছি অনেক কথাও শুনছি অনেক এটা সত্য কি মিথ্যা উপর আল্লাই জানে আমি জানিনা তার জন্য মানে অনেক মানুষ আমাকে অনুমান করে করে এই কথাগুলি বলে আমি বারো বারো ঘাটের নাকি পানি খাই তার জন্য আমি তাদের একটা মেসেজ পাঠিয়ে দিতে চাই লোকে বলে বাবাই নাকি সব জানে লোকে বলে বাবাই নাকি সব জানে আমি বলি বাবাই কিছু জানে না আমি বলি লোকে বলে বাবাই নাকি সব জানে তো এই গানের শেষে আমার একটাই কথা ঠিকই জানে মানে যা জানে তাই ঠিক যা বলে তাই ঠিক তো যাই হোক আমার জীবনের সাথে জড়িয়ে থাকা প্রতিটা মানুষকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে এই আমাকে তো কথাই বলতে দিচ্ছে না রে বাবা আমি এখানে কি বলবো তার জন্য ওখানে বসে থেকে দাঁড়িয়ে থেকে আমি একটু চিন্তা করলাম বন্যা তখন তাকিয়ে চিন্তা করতেছে তো কিভাবে আমি তখন ভাবলাম একটা দিলাম রিনাকে একটা দিলাম মিনাকে একটা দিলাম টিনাকে আর দিলাম দিয়াকে আমি হলাম রোমিও বারো গাটের প্রেমিয়, আমি হলাম রোমিও বারো গাটের প্রেমিও গাটের গাটের পানি খাই গান বলতেও ডিস্টার্ব করে আমি কথাই বলবো না আমার জীবনে যা আছে সবই মিথ্যা পরে আসবে একটা মেয়ে তবে আর একটা আমার নামে অভিযোগ আছে আমি মিনকে শয়তান এটা কতটুকু সত্য আমি জানি না আমি আসলে আল্লাহ জালে আমি আমি তো মিনকে শয়তান না

এই হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম তুমি আমার এই কথা পৃথিবী তুমি আমি তোমার তুমি আমার আমি তোমার বিষয়টা হচ্ছে প্রত্যেকটা মানুষেরই ভালোবাসার মানুষ থাকে সেটা মা বাবা ভাই বোনের মধ্যে তুমি আসবে বলে সুন্দর করে বাস সাজাচ্ছি প্রতি রাতে স্বয়নের স্বপনে জাগরণে শুধু তুমি তুমি কিন্তু এর মধ্যে একটা কথা এর মধ্যে একটি কথা সর্বোচ্চ আমার কিছু ফ্রেন্ড আছে আপনারা ভালো করে জানেন আমি তাদের ভালোবাসায় আমি মুগ্ধ আসলে আমি পাবনা থেকে খুলনা গেলাম স্টেশনের উপর একটা মানে আমার ট্রেন এসে মানে ন্যাযানে শুরু বললো স্বাগতম তোমাকে বন্ধু আমি বুঝি না সে কেমন করে আমাকে বুঝতে পারলো যে পিস্টন চলে আইছে তা আমি আসলে তাদের ভালোবাসায় মুগ্ধ তারা অবশ্যই আমাকে অনেক ভালোবাসে তোমাকে আমি একটা গান শোনাবো যদি প্রশ্ন আছে আছে যদি প্রশ্ন আমি তুমি ছাড়া নেই আর ও বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর তো আসলে মনের আমাকে সংবর্ধনা দিয়েছেন হচ্ছে আপু বলে আজকে আমরা দুই অবলা পিছনে থাকি আমাদের কোনো চান্সই দেয় না তারা তো এবার আমাদের মাঝে আসবে আমাদের আপনাদের প্রিয় একজন ভাইয়া যার কথা বললেই না মুখ দিয়ে এখানে ভাইয়া ভাইয়া ভাইয়াই বের হয় সে আর কেউ নয় আমাদের এই ভাইয়া